ঝিকরগাছা উপজেলার পার্শ্ববর্তী চৌগাছা উপজেলার গোপীনাথপুরতে বড় ব্রিজ বা লম্বা ব্রিজ বা বোচা ব্রিজ নামে খ্যাত যে ব্রিজটি দেখছেন আপনারা, এই ব্রিজটি পাশে কোনো ব্যবস্থা নাই।
আমরা সরকার এখন একটা জিনিস বানিয়েছে রয়েছে
সর্বোচ্চ ব্রিজটি সাড়ে চার থেকে পাঁচ ফিট লম্বা হবে, সাইড আর হবে, আর লম্বা মাশাল্লাহ খুব ভালো, কিন্তু ব্রিজটার পাশে কোনো সেফটি নাই, যার পরিপ্রেক্ষিতে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা।
এখন যে ব্রিজটা কারেন্ট
দেখুন, আর যদি একবার দুর্ঘটনায় কবলিত হয়ে মানুষ পড়ে, তাহলে পার্শ্ববর্তী যে খাল রয়েছে বা গর্ত রয়েছে, এই গর্তে পড়বে এবং এর থেকে দেখা যাচ্ছে যে বিশাল বড় দুর্ঘটনার ঘটতে পারে, যার জন্য অতি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী এবং আমরাও দ্রুত
যেই গলিতে কিছু কিছু ভাই আপনাদের সামনে তুলে না ধরলেই নয়। আমরা বর্তমানে যেখানে আছি বাজার থেকে সলিয়ার দিকে যাচ্ছি, এখান থেকে সলিয়ার এই রাস্তার পাশেই রাস্তার নাম হচ্ছে ব্রিজ রয়েছে। ব্রিজের সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে ব্রিজটা মোটামুটি ষাট ফিট থেকে আশি ফিট লম্বা হবে। এই আশি ফিট লম্বা ব্রিজে চোরের দলেরা ভেঙে তো ফেলছেই, রডগুলো পর্যন্ত কেটে কেটে নিয়ে গেছে, কোনো রড পর্যন্ত নেই।
দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছি।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে।